আসসালামু আলাইকুম। আজকের মার্কেট অ্যানালাইসিসের আগেই একটা ইনফরমেশন আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে এই ওয়েবসাইট যারা ব্যবহার করেন, অর্থাৎ ডেস্কটপ, ল্যাপটপ, পিসিতে ইউজ যারা করেন, অর্থাৎ stock now dot com dot B D এই ইউআরএলটা মানে ওয়েবসাইট মানে কম্পিউটারে যারা ব্যবহার করেন তারা একটা পরিবর্তন দেখেছেন, অর্থাৎ একটা আপডেট এসেছে। যে কোনো একটা স্টকে ঢুকলে ওয়েবসাইটের যে মাঝখানের পার্টটা ওইখানে কিন্তু আপনার দেখলেই যে ডেইলি কত পার্সেন্ট বাড়ছে, weekly, fifteen days, monthly, six month এবং ওয়ান ইয়ার, তাহলে কিন্তু আপনার ওই স্টকটা সম্পর্কে পুরো একটা ধারণা এসে যাচ্ছে। তো এই ফিচারটি নতুন আপডেট করে শুধুমাত্র ওয়েবসাইটে আপডেটটা দেওয়া হয়েছে, বাট মোবাইল অ্যাপস যেটা অ্যান্ড্রয়েড বলেন বা আপনার আইফোন বলেন, কোনোটাতে এখনও আপডেটটা আসে নাই। কারণ এই দুইটা কিন্তু ভেরিফাই হয়ে আসতে সময় লাগে, ভেরিফাই হয়ে আসতে সময় লাগে, আর ওয়েবসাইটটা কিন্তু সরাসরি আপডেটটা হয়ে যায়। তো ওখানে আপডেটটা দিলে গুগল প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে আসলে তখন ওইটা পাবেন। তো আশা করি এই মেসেজটা পেয়েছেন। এখন মার্কেটের অ্যানালাইসিস আপনারা জানেন যে এই সাপোর্টটা যখন ভাঙছে তখনই কিন্তু বেশি হতাশা বা বেশি মনটা খারাপ হয়ে গেছে। তো আজকেও দেখেছেন অলমোস্ট তেত্রিশ পয়েন্ট মাইনাস হয়ে গেছে, এখন অবস্থান করতেছে পাঁচ হাজার ছয়শো তিপ্পান্ন। তো সাপোর্ট সম্পর্কে তো আপনাদের পরবর্তীতে জানাই আছে, তবে এর আগে আপনারা যেখানেই দেখেছেন যে মুভিং অ্যাভারেজ অনুযায়ী কিন্তু প্রথম দিনেই, অর্থাৎ যে তিন চার দিন একটু সবুজ হলো, ওইটার পর থেকে একদিনেই যে পঁচাশি পয়েন্ট মাইনাস হলো, ওই দিনই কিন্তু মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী সেল সিগন্যাল দিয়ে দিছিল। এখানে একদিনের জন্য বা দুই দিনের জন্য বাই সিগন্যালের মধ্যে থাকলেও সাথে সাথে কিন্তু সেল সিগন্যাল দিয়ে দিছিল। তবে এটা আগে বোঝার জন্য আপনার ম্যাকডিটা যেটা দেখেন হিস্টোগ্রামের বার, সেটি কিন্তু খুব চমৎকারভাবে সিগন্যাল দিয়ে আসতেছে, আপনারা দেখছেন। পর্যায়ক্রমে হালকা ছোট হইতে হইতে আজকে সামান্য, অর্থাৎ আগামীকালকে মনে হইতেছে যে এক দুই পাঁচ পয়েন্ট মাইনাস হইলেও সেটা নিচে বার ক্রিয়েট করবে। আর নিচে বার ক্রিয়েট করলে তো কিছুদিন হইলেও নিচেই থাকে। দেখেন এখানে খুব শর্ট টাইম উপরে থাকলো, তারপরেও কিন্তু আপনার ওয়ার্কিং ডেজ হিসাব করলে মোটামুটি ছয় সাতটার মতো ওয়ার্কিং ডেজ এখানে উপরে থাকলো। তো এরকম আর কি, অর্থাৎ উপরে একটা সবুজ বার ক্রিয়েট করলে উপরে কিছুদিন থাকে, আর নিচে একটা সবুজ বার ক্রিয়েট করলে সেটা নিচেই কিন্তু কিছুদিন অবস্থান করে। এটা আপনারা বিশেষ করে মার্কেটের অনেক সময় ধরেই সেটা দেখেছেন। তো যাই হোক, এখনও টেকনিক্যালি আপনারা জানেন মার্কেট আমরা যেটা চাচ্ছি সবাই চাচ্ছেন এবং খুব বিরক্তিকর এবং মানে অস্বস্তিকর অবস্থায় আছে, সেই অবস্থার থেকে পরিত্রাণের টেকনিক্যাল যে যে সিমটম, টেকনিক্যালের যে অ্যানালাইসিস, সেটি কিন্তু এখনও দেখা যাচ্ছে না। যদি আপনার একটা দুইটা রেজিস্ট্যান্স ব্রেকআউট করে, ইন্ডিকেটর বাই সিগন্যাল দেয় দুইটা, এরপরে কিছু ভলিউম বাড়ে, সেই ক্ষেত্রে কিন্তু টেকনিক্যালি তখন সিগন্যাল দেবে। আমরা সেই অপেক্ষাটাতেই সবাই আছি, এখন সেটা কবে হয় সেটাই দেখার বিষয়। আর পরবর্তী সাপোর্ট নিয়ে আর আলোচনা করলাম না, গত দিনের এটা দেখাইছি আপনাদের। আর সাপোর্টে কতটুকু অনার করে না করে সেই হিসাবে সাপোর্ট ওইভাবে আমরা দেখতেও আসলে ওইভাবে আর ইয়া হচ্ছে না, মানে মনে যাচ্ছে না আর কি যে সাপোর্ট দেখে সেটার অপেক্ষায় থাকি। তো পাঁচ হাজার ওই চারশো তেরোর একটা সাপোর্ট আছে, এর আগে পাঁচ হাজার ছয়শো অনেকে বলতেছেন আছে, অর্থাৎ এর আগে একবার কিছু বাড়ছিল, ওই রেজিস্ট্যান্সটা এখন সাপোর্ট হিসাবে। এছাড়া পাঁচ হাজারের আশপাশে তো অনেক সাপোর্ট, যেমন পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার একশো পঞ্চাশের আশপাশ, এগুলাই আর কি। এখন মার্কেট কিন্তু পাঁচ হাজার ছয়শো তিপ্পান্ন, অর্থাৎ আজকে তেত্রিশ প্রায় ক্লোজ হওয়ার পরে। তো দেখা যাক কি হয়, ততদিন ভালো থাকবেন। আর ফিচার সম্পর্কে এবং মার্কেট সম্পর্কে অবশ্যই কমেন্ট করে দুঃখ কষ্ট বেদনা আর কি ভাগাভাগি করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।